করবো বনি বাড়ি, গরুর ঘষি নিজেরই ভাঙা লাগে, শুকনি লাগে। এত কপাল বুড়া আমার হয়েছে, লোকেরও কপাল হয় আর আমারও কপাল হয়।
দোস্ত,
আর দোস্ত,
এই তোমার বাড়িওয়ালা বাড়ি আছে?
আমার বাড়ির কেউ নেই, দেখছো না তুমি আমার কি পুরা কপাল?
আরে তুমি ঘষি রাখছো?
কি করব, এগুলো তো
এই আমার বই যে ঘষি কিনতে দিলে ঠিলি ধরা, তো তোমার বোর কাছ পাঠাইলাম আমার বাড়িওয়ালা ঘষি কিনতে, এই ঠিলিটা দিয়ে বললো ঠিলিটা
টেকা মেকা পাঠাইস তো।
টেকা পাঠানি বললো বাকি তুমি যাও আমি ঠিক করবো না।
তা থাও রে বাবু, কয়টা দিবি?
দাও দাও, ওই যে এক মন খানিক দাও।
এক মন
হ্যাঁ এক মন,
হয়েছে, এক মন পারি হয়ে গেছে দোস্ত বলে আমাকে ধরা দিছি।
পাঁচটা ঘড়ি এক মন হয়ে গেল। আমি জানি আমার আমার বাবা বউ বললো চার দিন কথা, তুমি তো একটা বেশি দিলে।
চল্লিশ কেজিতে এক মন, চার দি দশ কেজি করি, চার দশে চলে একটা ধরা দিছি তুই দোস্ত বলে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি তাহলে চলে গেলাম দোস্ত, তুমি এটাই করো দোস্ত।
আচ্ছা দোস্ত যাই, আমিও যাই এদিকে কাজ কাম সারি।